ইন্ডাস্ট্রিজ, ইপিজেড, তিস্তা মহাপরিকল্পনা, বিমানবন্দর চালু, মগরহাল স্থলবন্দর, রেলের জায়গা, টিমরের জায়গা পাবলিকের কাছে হস্তান্তর, এই বিষয়গুলো নিয়ে প্রায় 13টা দফা আমি দাবি করেছি। তো এই দাবিগুলা কাজ যদি করতে হয় তাহলে আমাদের সম্মানিত অধ্যক্ষ আসাদুল হকের দুলুর কাছেই তো আমরা দাবি করেছি। এই দাবিগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাকে কিন্তু সংসদে যাইতে হবে, চেয়ারে বসতে হবে। আমরা যদি দাবি করি আর তাকে যদি আমরা আনতে না পারি, চেয়ারে বসাইতে না পারি, আমাদের কিন্তু এই কথাগুলো বলা বেকার হবে, আমি যেটা মনে করি। তা আমাদেরকে চেষ্টা করতে হবে কিভাবে আল্লাহর রহমতে আমরা তাকে এই লালমনিরহাট উপজেলাবাসী 9টা ইউনিয়ন একটা পৌরসভা কিভাবে আমরা তাকে ভোটের মাধ্যমে আমরা সংসদে বসাতে পারি, এই বিষয়টা আমাদের সবার চিন্তা ভাবনা এবং চেষ্টা এবং ভোট দিয়ে ভোটের মাধ্যমে তাকে আনতে হবে। তাইলে আমার মনে হয় এনার চেয়ে যোগ্য ব্যক্তি আর লালমনিরহাটে নাই। এই কাজগুলো করার জন্য একমাত্র অধ্যক্ষ আসাদুল হক দুলু ভাইকে আনতে হবে। যেহেতু আজান দিল, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।